সুপ্রভাত সুপ্রভাত। কেমন আছেন গো বন্ধুরা? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আপনাদের সুস্থতা কামনা করে শ্রাবণীর এম এস ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা আজকে এই গাছপালাগুলো একটু রোদে নামিয়ে দেওয়া থেকে শুরু করলাম। ছেলেটা মেয়েটা অফিস চলে গেছে, তো গাছেতে একটা হাঁড়ি চাচা, আগে আমার দিদা ঠাকুমারা সব বলতো হাঁড়ি চাচা বাড়িতে এলে কুটুম নাকি আসে। এখন এদের বাড়িতে গাছপালাও নেই, হাঁড়ি চাচাও আসে না, আর কুটুম আসারও কেউ নেই। আগে অগুন্তি শ্বশুরবাড়িতে থাকতে অগুন্তি কুটুম আসতো। এই হাঁড়ি চাপাচ্ছি কুটুম এলো, এই হাঁড়ি নামাচ্ছি কুটুম এলো। তখনকার দিনে মানুষের বাড়িতে মানুষের কত যাতায়াত ছিল, এখন আর সেসব নেই। কি বলুন বন্ধুরা, এখন সবার একার একার সংসার। কিন্তু একা না একা, একা থাকলে অনেক অসুবিধা, আবার অনেকজন থাকলেও একই অসুবিধা। কি বলুন বন্ধুরা। তারপরে সকালবেলাতেই চলে এলাম রান্নাঘরে। শরীর একদম দিচ্ছে না, প্রচুর কাশি হচ্ছে। সারা রাত্রি জেগে বসেছিলাম বালিশের ওপরে মাথা গুঁজে চেয়ারে। তো একটা মশলা তৈরি করে নিচ্ছি, যেটাতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে একটুখানি ভিজিয়ে রেখে দেবো। মশলাটা খুব সুন্দর টেস্ট হবে। জিরে গুঁড়ো তো একটু সুন্দরই টেস্ট আনে, আবার বাটা জিরে হলে তরকারিটা আরও বেশি স্বাদ আনে। আজকে যেহেতু স্যাটারডে, সেহেতু আজকে বানাবো। ঘরে পটল ঢ্যাঁড়স সবই আছে, কিন্তু একটু সয়াবিন খেতে ইচ্ছে করলো, মা চাইলো তাই। মা এসে যেটা খেতে চাইবে, যে কদিন মা থাকবেন সে কদিনই সেটা চেষ্টা করি করে দেবার। তো চলুন, সয়াবিন আলু খেতে চেয়েছে, একটু সয়াবিন আলুর তরকারি করে দিই। কিন্তু আজ তো নিরামিষ, তো সয়াবিন আলুটা আমার অতটা খুব একটা পছন্দ হয় না, কারণ যেহেতু সয়াবিন খাওয়াটা আমার বারণ। কিন্তু মা যেহেতু খেতে চেয়েছে, আর বা আমার আমার বাবিটা ভীষণই খেতে পছন্দ করে, আমরাও ভীষণ খেতে পছন্দ করি। কিন্তু কি বলুন তো বন্ধুরা, আমাদের তো খাওয়া চলবে না, পায়ের যা অবস্থা, হাঁটুর যা অবস্থা, তো বেশি সয়াবিন খেলে, সয়াবিন তো ভীষণই প্রোটিন আছে, তাই সয়াবিনটা অতটা খাওয়া চলে না। তো ভাতে জল নেই, ভাতে একটু জল দিতে হবে, ততক্ষণ আগে তরকারিটা করে নিই। তো শরীর একদমই দিচ্ছে না, মাঝে মাঝে কাশি হচ্ছে, কিছু করার নেই, আপনারা নিজ গুণে ক্ষমা করে নেবেন, নাহলে ভিডিওটা আবার দেওয়া বন্ধ হয়ে যাবে। এমনিই তো ওয়াচ টাইম পিছন থেকে কেটে নিচ্ছেন। এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার সাথে আছেন, পাশে আছেন, পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক আদর। আর নতুন বন্ধু হলে আমার ভিডিওর কোনো অংশটা যদি একটু ভালো লেগে থাকে, তাহলে আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে সার্থক একটা পরিণতি দেওয়ার জন্য তো একটা সাবস্ক্রাইব, একটা লাইক, কমেন্ট করে পাশে থাকবার ইচ্ছা জাগলো। আর আফরিনা, তুমি যেটা বলছো আমি ওটা অবশ্যই করে উঠতে পারবো না, তোমাকে বারবারই বলছি আমি বন্ধু, কিন্তু তোমার ভিডিও আমার ভালো লাগে, কারণ আমরা সকলেই সকলকে ফলো করতে হবে, তাদের ঘরে বাড়িতে যেতে হবে, না হলে আমরা তো এগোতে পারবো না, আর ভালোবাসা কথাগুলো শুনতে পারবো না। তা নামাবার আগে একটু কসুরির মধ্যে একটু গরম মশলা নামিয়ে ফেললাম। বাচ্চাবাবু গ্রামে গিয়েছিল রেশন আনতে, তো বাচ্চাবাবু ফিরলো, এবার ছুটতে ছুটতে ও যাবে অফিস। তো চলুন, রেশন পেয়ে গেছে, কথা বলতে বলতে বন্ধ হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, বাচ্চাবাবু এসে গেছে, এইবার সাড়ে দশটার ট্রেনেও বেরোবে। কি খাটনি আমাদের, আমাদের মেয়েদেরও যেমন সংসারে অনেক খাটনি, তেমনি আমাদের হাজব্যান্ডের মেয়েদের সংসারে যারা বাইরে জব করে তাদেরও প্রচুর খাটনি। আর বাইরে বিভৎস বিপর্যয় চলছে, বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া, কি শিরশিরানি হাওয়া, থাকা যাচ্ছে না, ওই প্রচণ্ড হাওয়া দিচ্ছে। ওই দেখুন কলা গাছগুলো পাতাগুলো কেমন নড়ছে দেখা যাচ্ছে এখান থেকে। যতই ঝড়ের তাণ্ডব হোক না কেন, বৃষ্টি হোক না কেন, আর আমার ঘরে আমার মেয়ে দেখেছেন কি ধরনের ঘর পরিস্থিতি করে রেখে দিয়ে গেছে। তো আমারও কিছু করার নেই, প্রচণ্ড শরীর ভীষণ খারাপ দিচ্ছে, একেবারে শরীর ভালো যাচ্ছে না, কোনোভাবেই যাচ্ছে না। এই ঠান্ডা গরমে ঘাড়ে স্পন্ডিলাইসিস বেড়েছে, খুব খুঁকে কাশি হচ্ছে, কিন্তু ঘরের বাইরে তাণ্ডবটাকে বাইরে রেখে ঘরের পরিস্থিতিটাকে একটু সামলে নিতেই হবে, ঝাঁট পালা সবই দিতে হবে। তো যতটুকু পারছি মোছামুছি মনে হচ্ছে আজকে করতে পারবো না বন্ধুরা, তো যেটুকু পারি ঝাঁট পালাটা তো দিতেই হবে। ঠাকুরঘরটা অবশ্যই প্রত্যেক দিনই একটুখানি আমি একটা স্ট্যান্ড নিয়ে একটু মুছে নিই, কারণ ঠাকুর ঘর বলে কথা, তাই তো বন্ধুরা। একটা বৃষ্টি হয়ে গেল, তো বাচ্চুবাবু বেরিয়ে পড়লো, সাড়ে দশটা ট্রেনে যাবে, এই মাত্র এলো রেশন নিয়ে, আবার বেরিয়ে পড়লো। ভালো লাগে না, একদমই ভালো লাগে না। মেয়ে স্বামী এই বামরের দিনে বাড়িতে থাকলেই আনন্দ হয়। মেয়েটাও তাই যাওয়ার সময় একই কথা বলছিল, এই জল বৃষ্টির দিনে যদি বাড়িতে থাকতে পারতাম না কতই না ভালো হতো। তো যাই হোক, সাবধানে এসো, দুর্গা দুর্গা জানিয়ে সিয়াপ করলাম।
ঘড়িতে বাজছে প্রায় এখন বারোটা। এই এতক্ষণে চানটা করলাম, আর মায়ের কাপড়টা ঘরেতেই দিয়ে দিয়েছি। কি করবো বলুন, তার টাঙাবার তো জায়গা নেই, তো কিছু করার নেই, তাই জন্য এখানে দিলাম। মাকে একটু গরম জল করে বললাম, প্রেশারের মাথা একটু চান না করলে হবে বলুন, একটু এনেছি যত্ন করে রাখতে হবে তো বলুন। নিজের মা হোক, কিন্তু যখন মেয়ের বাড়িতে আসে তাকে খুব যত্নে রাখতে হয়, কারণ কিছু যদি হয়ে যায় তখন আবার সেই মেয়েকেই কথা শুনতে হবে, যতই নিজের মা হোক না কেন। তো মায়ের তো বয়স হয়েছে, গরম জল করে প্রত্যেক দিন গরম জল করে দিই, বাবা এলেও করে দিই, নিজেই তো গরম জল নিই, তাহলে ওদের করে দেবো না কেন বলুন। তো বাচ্চুবাবু গরম জল এখন আর নেয় না, ওই ঠান্ডা জলেই চান করে চলে গেল, সাড়ে দশটার সময় অফিস চলে গেল।
অথচ যাই হোক, এখন একটুখানি মিষ্টি মিষ্টি রোদ বেরিয়েছে, কিন্তু হাওয়াটা ব্যাপক দিচ্ছে। আপনাদের ওখানে পরিস্থিতি কেমন? আমাদের এখানে তো এরকম পরিস্থিতি, বাপরে বাপ, মানে কি বামর কি বামর, কিন্তু একটু হালকা রোদের আভাস দেখা দিয়েছে। তাই ভাবছি কয়েকটা জামা কাপড়, সে বৃহস্পতিবার থেকে তো হচ্ছে, কয়েকটা জামা কাপড় আছে একটু রোদে কেচে দেবো কিনা জানেন তো। তো দেখা যাক কি হয়। যদি মনে করি এখনও বাসনগুলো মাজা হয়নি জানেন তো, বাসনগুলো একটু মেজে নিই, বাসনগুলো একটু মেজে নিয়ে পুজোটা তো করা হয়ে গেল। তো বাসনগুলো মেজে নিয়ে মাকে এবার চুলটা আঁচড়ে দেবো। চুলটা আঁচড়ে দিয়ে মা বেরোলে চুলটা আঁচড়ে দেবো, আঁচড়ে দিয়ে এবার বাসনগুলো মেজে নিয়ে তারপরে আস্তে আস্তে খাবো জানেন তো। আজকে রান্না বেশি কিছু করতে পারিনি, যা শরীরের অবস্থা, কাল তো ভিডিও দিতে পারিনি তো শরীরের অবস্থার জন্য। কিন্তু কে করবে সংসারে বলুন, যখন আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই তখন তো নিজেকেই করতে হবে। তো চলুন এ ঘরে এসে পড়ে গেলাম। তো এইরকম পরিস্থিতি বন্ধুরা।
চুল টুলগুলো আছে টাছে নিয়ে বাবারে কথা বলবো কি বন্ধুরা, কেসেই মরছি। তো চলুন এবার বাসনগুলো আছে, বাসনগুলো একটু রোগড়ে ধুয়ে নিই, কারণ বা এতগুলো বাসন এখানে জমে গেছে, আবার খাওয়াগুলোও হবে।
হুম।
মা চা খাবে তো?
হুম, খাবো, দুধ দিয়ে চা খাবো।
লিকার না দুধ? হ্যাঁ আচ্ছা।
হুম। হ্যাঁ বাবা, তুই তো পারছিস না বাবা, তাই এবার আমাকে বাড়িতে দিয়ে আসবি।
কেন গো?
হুম। তো বাবা কষ্ট হচ্ছে, তুই পেরে উঠছিস না।
সে তো আমাকেও সংসারে করতে হচ্ছে।
হ্যাঁ।
তা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
দেখেছেন তো বন্ধুরা, এই আমাদের মায়েরা মেয়েদের বিয়ে হয়ে গেলে মেয়ের বাড়িতে এসে বেশি দিন থাকতে চায় না।
হুম।
মেয়ের বাড়িতে যতই না বাড়িতে সবাই তাকে ভালোবাসুক, শ্বশুর শাশুড়ি না থাকলেও থাকতে চায় না।
হুম। হুম। হুম।
আবার একটা দিন কি হয় বলুন তো বন্ধুরা, মেয়েরাও বিয়ে থা হয়ে গেলে বাপের বাড়িতে গিয়ে বেশি দিন থাকতে চায় না। কি বলো মা, থাকতে চায়?
হুম। হুম। হ্যাঁ, না, থাকতে চাই।
বেশি দিন গিয়ে থাকতে চাই না আমরা, তখন মনে হয় নিজের সংসার নিজের সংসার, পালিয়ে আসি পালিয়ে আসি।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই তাই।
বলুন তো।
হ্যাঁ।
তাই এই মায়েরা আসবে, এসে কোথায় থাকবে, আর এসেই বলে পালাই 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 পালাই।
হুম।
নিজের সংসার সবাই বোঝে, আমরা যেমন আমার সংসার বুঝি, মাও তো তার নিজের স্বামী সন্তানের সংসার বোঝে।
বোঝে, বুঝি, হ্যাঁ, মায়েরাও তো তার সংসার বোঝে।
কি বলুন বন্ধুরা, এটাই নিয়ম হয়তো চিরন্তন হয়ে আসছে, নিয়ম হয়তো মানে হয়ে আসছে পৃথিবীতে।
হ্যাঁ হ্যাঁ, আসছে পৃথিবীতে, হ্যাঁ, ঠিকই তাই, হয়ে আসছে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে চলো কি চা করে দিয়ে, কোনো অনেক কাজ বাকি আমার।
হুম। হুম।
তো চলুন বন্ধুরা, রাত্রির হয়ে গেছে, এবার নটা বাজতে দশ বাজছে। একটু অরিজিনাল পোস্ত করবো। এই পোস্তটা কিন্তু কোনো গ্যাটিস দিইনি, বাচ্চাও তাড়াতাড়ি চলে এসছে। বড় বাজার গিয়েছিল, পোস্তটা খুব সুন্দর জানেন তো, আর ডাঁটা ডাঁটো সাদা সাদা পোস্ত একেবারে একটা একটা। তো চলুন, এখানে কোনো চাল মোগরাও দিইনি, তেলও তিলও দিইনি, শুধু পটল আলু পোস্ত করব। কিন্তু কন্টেনারে ওই অল্পটুকু পোস্ত বাটা যায় না, দিয়েছি তো কুড়ি গ্রাম পঁচিশ গ্রাম মতো পোস্ত, তো সেটাকে কন্টেনারে বাঁটতে গেলে হয় না, একেবারে বেশ পঞ্চাশ গ্রাম পোস্ত হলে তবে কন্টেনারে মোটামুটি বাটা যায়, তা নাহলে বাটা যায় না। কি বলুন বন্ধুরা।
তো চলুন, তরকারিটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা সুসিদ্ধ হয়ে গেছে। পোস্তটা এবার দিয়ে দিই, পোস্ত বাটা জলটাও দিয়ে দেবো। শিল ধোয়া জল দিলে তরকারির স্বাদটা একটু বাড়ে। ভাতটা ওদিকে হয়ে গেছে, ভাতটাও নামিয়ে নেবো। পোস্তটা দিয়ে আগে এবার ভালো করে একটুখানি ফুটিয়ে নেবো, তারপরে ওপর থেকে একটু সর্ষের তেল দিয়ে, পোস্ততে একটু কাঁচা সর্ষের তেল দিলে খেতে ভালো লাগে, কিন্তু এখনকার কাঁচা সর্ষের তেলও সেই রকম আর স্বাদ নেই, যেন কেমন আতিত আতিত ভাব। আর তরকারিতে দিলে কেমন লাল মতো হয়ে যাচ্ছে। আগেকার দিনে ওই সর্ষের তেলেতেই আমরা লুচি ভেজে খেয়েছি, কি বলুন বন্ধুরা। তো চলুন বন্ধুরা, আজকের মতো শেষ করি, আজকের মতো এই পর্যন্ত। আমার বকবকানি কাছকাছানি অল টাইম ভালো থাকবেন বন্ধুরা। আর ইচ্ছা হলে ভিডিওর কোনোখানটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ততক্ষণের জন্য আজকের মতো ছুটি, ভালো থাকবেন, অল টাইম গুড নাইট।